আস্তে উঠাও, হ্যাঁ উঠাও। এখানে কি ইয়ে আছে নি? সোমা টোমা কি আছে নাকি?
তোমার লাইন শরীর লোক বাজে চার সিরিজে উঠে।
ও শেষ শেষ শেষ।
Water.
কোথায় একটা? কই?
কিচ্ছু নেই।
নাই, উঠে না। এদিকে যা। কই? এগুলো হচ্ছে মুরগির। ওরে এবার তো শূন্য মদিনা।
One. Mas.
কোথায় মাছ?
One.
কই?
One. Wow.
Wow Wow Wow!
Mas. Wow. Ata.
আচ্ছা না, এই যে, ওয়াও Wow, বড় সাইজ।
Wow. Wow.
এখন দিয়ে ম্যাচি,
Wow.
হ্যাঁ হ্যাঁ,
এখন দিয়ে তলায় করে ম্যাচি।
ওয়াও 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 ওয়াও। এই দাঁড়াও দাঁড়াও,
আরে দাইব তো
ধরতাম হারি না। কই মাছ কত হয়েছে হিটা সাই। হ্যাঁ দাঁড়াও, আটটা আছে। হ্যাঁ আটটা মাছ আছে।
One.
মাইতে লুটতে
এই যে এই যে এই যে, এটা নাও, পুঁটি মাছটা নিয়ে নাও। লইতে হারে না, নিছ? ওই এক সাইড থেকে নেক, তোমার দাদা এক সাইড থেকে মারুক। ওয়াও, এই যে এখানে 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 বসো বসো, তুমি বসো বসো। এ তোমাকে কত কিউট লাগতেছে এখন, এতক্ষণ তো হইরার মতো লাগছে, মনে যেন হইরে। আনাস কি ধরতেছে? এগুলো কি? এগুলো কি? মাছ মাছ মাছ।
এই রে আল্লাহ রে
হাতে আটকে গেছে, আটকে গেছে। নিছ?
Wow.
Wow, হাতে কো ওয়াও, হাতে কো ওয়াও। আর আছে কোথায়? নাই নাই।
Pata.
কোথায় পাতা?
Oi.
কই মাছগুলো সাইজ বড় হয়েছে তো কেন?
A. E.
কই মাছের সাইজ বড় হয়েছে,
Baya.
বড়। হ্যাঁ এই যে আরেকটা।
Wow.
Wow wow, তুমি কোথায় যাচ্ছ? ওয়াও, আসো, যাইও না। ওয়াও, কোথায় কোথায়?
Oi.
ওই যে ওই তো, ও আটকি থাকে তো, পরে না এগুলা।
ওয়াও, সাইজ মাশাআল্লাহ।
ভালো করে মারতে উঠতো।
আবার মারেন আরেকবার সে জায়গা।
পাতা পাতা এ এ
কোথায় পাতা? কই পাতা? আচ্ছা, মাছ ধরতেছে কে?
এ দাদা
মাছ কে ধরে? দাদা। কার জন্য মাছ ধরতেছে? মাছ কার জন্য ধরতেছে? আনাসের জন্য না ওহির জন্য? কার জন্য?
নাচে
কি মিনা আসছে? এই তো মিনা, মিনার জন্য মাছ ধরতেছে। এই পড়বি তো, এই এই পড়ে যাবি, পড়ে যাবি। মিনু দেখো, ধরবি? ধর। আনাস কই? কে ওই?
মাছ ওই দাদা মাছ
কোথায় মাছ? কই দাদা মাছ? দেখি, বালতি ধরো।
বউ
নিয়ে নে মারতে আর উঠতো
ও
ওয়াও, তাকাও।
মারা যায়
আমরা জাল তুলি, ধরো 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 ধরো, এটা ধরো, তুমি এটা ধরো, টানো, ধরো, ওই হাত দিয়ে ধরো, ওই হাত দিয়ে ধরো, হ্যাঁ, আবার আবার এটা এই হাত দিয়ে ধরো।
ও ওয়াতে
টানি আব্বু,
না। তুমি
ধরো ধরো, এটা ধরো, এটা ধরো, হ্যাঁ ধরে রাখো, দাদা আসুক, তুমি ধরে রাখো, দাদা আসুক, ধরো, ধরে রাখো, হ্যাঁ ধরে রাখো, দাদা আসুক, তুমি ধরে রাখো, ধরে রাখো, টানো টানো, আস্তে আস্তে উঠাও, হ্যাঁ হ্যাঁ উঠাও, আস্তে আস্তে, হ্যাঁ আর উঠাও, উঠাও, আস্তে আস্তে উঠাও, হ্যাঁ টানো, ওই হাত দিয়ে ধরো, আবার সামনে ধরো, আবার সামনে ধরো, হ্যাঁ ধরো ধরো, এই হাত দিয়ে ধরো, ধরো, দাদা আসুক, ধরে রাখো, হ্যাঁ ধরে রাখো, হ্যাঁ দাদা আসুক, কতদূর দাদা আসুক। এই যে, এই যে কই তা ওখানে নাও, পারো না?
এটা গাইয়া কো।
I high, এটার তো মাথা নাই। ওই তো, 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 এই জি, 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 জি। দাঁড়াও না, ধরি না, তুমি ধরতেও দিবা না আমাকে।
ওয়াও কি সুন্দর মাছ। দাঁড়াও না, দাঁড়াও একটু, দাঁড়াও একটু ছবি তুলি। মাত্র
কি হলো হালাইতে?
তেলাপিয়ার বাচ্চা।
আঙ্গাস আছে কে কোনো দিশা আছে?
এই তো, এই তো হাঙ্গাস নিয়ে গে নাকি ইয়া গুললে?
হালাই দে। হ্যাঁ, আরে না হাঙ্গাস, আরে এটা কাঁটা আটকে গেছে তো, কাঁটা খুলতে হইব। তো খুলি হালাই যাচ্ছে না কেন?
জানা না জান, গোসল করিয়ে এলাম তো।
নামাজ হইতে না,
হাঙ্গাইসনি।
হ্যাঁ
ধর দাঁড়িয়ে গেল। মাছ মাছ হন যায় তো
রুইতে চা মনে হয়, রুইত নি না ব্রিগেড। যাইস না, যাইস না, যাইস না, যাইস না, যাইস না, যাইস না। মানুষের মাছ সকল দেখছো, ফোনা মাছ সকল চলে গেছে বন্যা।
এগুলো কামাইলে উঠবে না।
এই ও হাতে চলে গেছে।
এ দূরে দূরে বজাই কোন হালাইছে।
এখন হালাইলে তো এখন বড় হইব না। আনাস মাছ। ওয়াও, আউ আউ।